রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। বচনটি আমার নয়, বাবা লোকনাথের। বাবা লোকনাথ বলে থাকেন, আপনি যেই পরিস্থিতিতেই থাকুন না কেন, যেই বিপদেই থাকুন না কেন, যদি সেই অবস্থায় একবার আমাকে স্মরণ করো তবে সেখানে আমি তোমাদের স্বয়ং রক্ষা করিব। অনেক ভক্ত যখন বিপদে পড়ে তখন বাবা লোকনাথকে স্মরণ করেন। বাবা লোকনাথ তার সকল ভক্তের মনস্কামনা যেমন পূর্ণ করেন, তেমন সমস্ত বিপদ থেকে উদ্ধার করে থাকেন। আজ দোসরা জুন উনিশে জ্যৈষ্ঠ, আজ বাবা লোকনাথের পূজার তিথি, অর্থাৎ এই দিন বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। সকল ভক্তদেরকে উদ্ধার করিবার তরে, সবাইকে মুক্ত করিবার তরে, এই ধরা জগৎ থেকে যাতে সকল পাপী মানুষ উদ্ধার পায় সেই জন্য বাবা লোকনাথ অবতীর্ণ হয়েছিলেন। অনেকে বলে থাকেন বাবা লোকনাথ দেবাদিদেব মহাদেবের একটি অবতার। যারা একবার বাবা লোকনাথ বলে তাকে ডাকেন, বাবা লোকনাথ তাদেরকে কখনোই খালি হাতে ফেরান না। যদি একবার কোনো ভক্ত বাবা লোকনাথকে ডাকেন তবে বাবা লোকনাথ অবশ্যই সেখানে আসেন এবং সমস্ত বিপদ থেকে তার ভক্তদেরকে মুক্ত করেন। তাই আজকের দিনটি সকলে অবশ্যই উদযাপন করুন। কি কি করবেন আজকের দিনে? বাবা লোকনাথ মিছরি খেতে অত্যন্ত পছন্দ করতেন। আজকের দিনে কিছু পারুন বা না পারুন, বাবা লোকনাথকে অবশ্যই মিছরি নিবেদন করুন। তালের শ্বাস তিনি অত্যন্ত পছন্দ করতেন, তাই তাকে তালের শ্বাস নিবেদন করুন। যদি আপনাদের সামর্থ্য কুলোয় তবে আপনারা পঞ্চব্যঞ্জন রন্ধন করে ভগবানকে অবশ্যই নিবেদন করতে পারেন। মানা হয় বাবা লোকনাথ দেবাদিদেব মহাদেবেরই একটি অবতার। তাই অবশ্যই যদি আপনারা বাবা লোকনাথকে আরাধনা করেন তবে অবশ্যই দেবাদিদেব মহাদেব অর্থাৎ সদাশিবের কৃপা লাভ করতে পারবেন। সকল ভক্তরাই কিন্তু বাবা লোকনাথের আরাধনা করতে পারে, এমনটা নয় যে শুধুমাত্র বৈষ্ণব বা শাক্ত বা অন্যান্য প্রজাতি যারা রয়েছে তারাই শুধুমাত্র বাবা লোকনাথের আরাধনা করতে পারবে। বাবা লোকনাথ সবার, তাকে সবাই আরাধনা করতে পারে। তার আরাধনা করার জন্য কোনো ছোট জাত, নিচু জাত কিংবা বড় জাতের প্রয়োজন হয় না। যে একবার মন প্রাণ দিয়ে বাবা লোকনাথকে ডাকেন, বাবা লোকনাথ অবশ্যই তাকে সাড়া দিয়ে থাকেন। আজকের দিনে বাংলার ঘরে ঘরে বাবা লোকনাথের পূজা আদি এবং আরাধনা হয় এবং লোকনাথ দেবের প্রিয় প্রিয় ভোগ রন্ধন করে তাকে নিবেদন করা হয়। বাংলার ঘরের মায়েরা, বোনেরা সকলে মিলে দেব লোকনাথের আরাধনা করে থাকেন। তার প্রিয় প্রিয় ভোগ রন্ধন করে তাকে নিবেদন করা হয় এবং আজকের দিনটি খুব সুন্দরভাবে উদযাপন করা হয়।
কাদের কাদের বাড়িতে বাবা লোকনাথের পূজা আদি আরাধনা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবং বাবা লোকনাথের আরও একটি প্রিয় ভোগ হচ্ছে মিছরির পায়েস, অর্থাৎ তাল মিছরি দিয়ে তিনি পায়েস খেতে অত্যন্ত পছন্দ করতেন। সেহেতু বাবা লোকনাথকে প্রসন্ন রাখতে এবং তার কৃপা পেতে অবশ্যই তাকে তালের মিছরি দিয়ে যে পায়েস তৈরি হয় সেই তাল মিছরির পায়েস অবশ্যই নিবেদন করতে পারেন, এতে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। সকলে মিলে অবশ্যই বাবা লোকনাথের আরাধনা করুন, তিনি কৃপাময়, অবশ্যই আপনাদের ওপর কৃপা বর্ষণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। কার কার বাড়িতে পুজো হচ্ছে বাবা লোকনাথের অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।